তারা চাষ জানেন না, তারা ট্রেন চালাতে পারেন না, তারা বাস চালাতে পারেন না, তারা স্কুল চালাতে পারেন না, তারা দোকান চালাতে পারেন না, তারা চায়ের দোকান চালাতে পারেন না, তারা চপের দোকান চালাতে পারেন না, তারা গরুদের মেস চালাতে পারবেন না।
कि जिस ब्रिटेन को पीछे छोड़ा उसकी पर कैपिटा इनकम है $45,000 और हमारी पर कैपिटा इनकम है $2,200, मात्र $2,200।
এতদিনে আপনারা জেনেই গেছেন হেমন্ত সোরেনকে জেল থেকে রিলিজ করা হয়েছে। এটাও জেনে ফেলেছেন যে তিনি একসময় সিএম ছিলেন, এখন সিএম নন, কারণ তাকে জেলে পড়ার সময় অরবিন্দ কেজরিওয়ালের মতন তিনি জেল থেকেই তার দেশটাকে চালাবেন ঠিক করেননি, রাজ্যকে চালাবেন ঠিক করেননি, তিনি রিজাইন করেন এবং তার কাকাকে চিফ মিনিস্টার অফ jharkhand করে দেওয়া হয়। এই কেসটা ভারতবর্ষের জন্য সেই ইম্পর্টেন্ট কেস যাতে বোঝা যায় 4.5 লক্ষ মানুষকে জেলে পোড়া হয়েছে, যাদের এগেনস্টে 77% কেস ভুয়ো। কালকে আমাদের জাজ 5 মাস পরে বলল যে এখানে কোনো ভ্যালিডিটি নেই এই কেসটার। সামান্যটুকু খবর কাগজ পড়ে যেটা বুঝলাম, একটা ল্যান্ড 2010-এর কোনো একটা সময় নেওয়া হয়েছিল, যে ল্যান্ডটাকে বিক্রি করা যায় না, যদি বিক্রি না করা যায় তাহলে সেটাকে টেক ওভার কি করে করা যায়। ইডি বলছে যে আমরা সময় মতন পৌঁছে গেছিলাম, পৌঁছে গিয়ে আমরা এরকম ল্যান্ডটাকে হ্যান্ড ওভার করতে দিইনি। তাহলে কেসটা দাঁড়ালো যে ইডি জানতো সে একটা ভুল কেস করছে, যেহেতু তাদের হাতে পাওয়ার আছে সেজন্য একজন চিফ মিনিস্টারকেও ভারতবর্ষের মতন বৃহত্তম ডেমোক্রেসিতে অ্যারেস্ট করে নেওয়া যায়। তাই ভারতবর্ষের বিপক্ষে যারা বসে আছেন তারা বলছেন সেভ the constitution. এবার ঘটনা হচ্ছে সেভ the constitution বলে একটা মানুষকে জেলে যাওয়াটা রোখা যায় না, সেটারও আবার কারণ আছে। আমাদের দেশে প্রচুর মানুষ বিলিভ করেন 2014-তে দেশ ইন্ডিপেন্ডেন্ট হয়েছিল, এবং যারা এটাকে বিলিভ করেন তারা ভালো ভালো স্কুল থেকে পড়ে এসছেন। তাহলে ভাবুন আমাদের দেশে যে স্টুডেন্টরা এই ধরনের থট প্রসেসকে এন্টারটেইন করেন, বড় হয়ে সেই স্কুলগুলো কত গবেট হতে পারে। কঙ্গনা রানাওয়াত তার সবচেয়ে বড় এক্সাম্পল, যাকে আমাদের দেশের লোকেরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। তো ভারতবাসীর বুদ্ধি 1947-এ থাকবে না তো কোথায় থাকবে? আজকে একজন সিএম যদি কেসটা এরকম হতো যে তিনি এই এই করেছেন, তো যতক্ষণ না এটা প্রমাণ হচ্ছে ইডির দ্বারা, ততক্ষণ ওনার থেকে চিফ মিনিস্টারশিপ কাড়াও হবে না এবং জেলেও পড়া হবে না। ভারতবর্ষ থেকে রিজন 2014-র পরে চলে গেছে। ভারতবর্ষের প্রচুর রিচ লোক, প্রচুর রিচ লোক, ধনী লোকেরা, তারা ভাবতে শুরু করেছেন এটা একটা নতুন ভারতবর্ষ যেটা মিস্টার মোদি তৈরি করে দেবেন। হাওয়ার থেকে জলও তৈরি হয় না। যদি 60 বছরের বেস না থাকতো তাহলে 61 বছর 60-এর উপরে দাঁড়াতে পারতো না। এইটা বোঝার ক্ষমতাও আমাদের দেশের বুদ্ধিসম্পন্ন ভালো ভালো প্রাইভেট স্কুল থেকে পাশ করা লোকেদের নেই। এবার ভাবুন, আপনি কৈলাস সত্যার্থীকে দেশের প্রাইম মিনিস্টার হিসেবে দেখতে চাইছেন, আমরা দেখতে পারবো না, কারণ এটা ইন্টেলিজেন্ট দেশ নয়। এটা ম্যাসের দ্বারা প্রভাবিত হয়ে পার্লামেন্টে প্রশ্ন করতে পারবে, শুধু তার জন্য ইলেকশন লড়ার দেশ। এই দেশে বুদ্ধির অ্যাপ্লিকেশন নেই। এই দেশের বুদ্ধির অ্যাপ্লিকেশন না থাকার জন্য আপনি নোটা পেয়েছেন যে ওপরের কাউকে আমার পছন্দ নয়। তাহলে আমাদের দেশের লোকেরা কি যারা নোবেল পুরস্কার পেয়েছেন তাদেরকে কোনোদিন প্রাইম মিনিস্টার হিসেবে দেখবেন না? দলগত যে মানুষেরা পার্টি অফিসে বসে আছে তাদের মধ্যে তাদের মতন তারা চাষ জানেন না, তারা ট্রেন চালাতে পারেন না, তারা বাস চালাতে পারেন না, তারা স্কুল চালাতে পারেন না, তারা দোকান চালাতে পারেন না, তারা চায়ের দোকান চালাতে পারেন না, তারা চপের দোকান চালাতে পারেন না, তারা গরুদের মেস চালাতে পারবেন না। তাহলে একটা পলিটিক্যাল কর্মী যে কোনো কাজে লাগবে না, সে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট লোক দেশ চালানোর জন্য, যে দেশ সম্বন্ধে কিচ্ছু জানে না। বড় বড় কন্ট্রাক্ট দিয়ে দেওয়া হলো, বিহারে 5টা পুল লাস্ট 9 দিনের মধ্যে পড়ে গেল। আমাদের দেশে দিল্লির এয়ারপোর্টের একটা অংশ পড়ে গেল, কে বানিয়েছিল ইররিলেভেন্ট। আপনাকে দেওয়া হয়েছে দেশ, মানে আপনাকে মেনটেন করতে হবে। সেখান থেকেও তারা সেই দায় নিতে পারছে না। তাহলে কংগ্রেসই যদি সবকিছুর জন্য দায়ী হয়, তাহলে আপনারা রিজাইন করুন না 240 জন, কে বারণ করেছে? Let Congress run the country. 10 বছরে আমি বিজেপির কোনো মানুষের মুখে শুনিনি যে এটার আমরা দায় নিলাম। Statue of Unity, one of the most blunderous project of India, second parliament not required at the moment. যেটা সবচেয়ে দুঃখের কথা, লকডাউনে যখন মানুষের হাতে টাকা চাইছিল তখন তারা সেটা বানাচ্ছিল। Rafale deal, plane, private plane, তারপরে তার কাপড় টাপড় নিয়ে নাই বা বললাম। এটা বুঝতে হবে আমাদের দেশে লেনিনের কথাটাই ভুল যে সবকিছু রাজনীতি। আমাদের দেশে আর একটা কথা আছে যেটা লেনিনের অনেক ওপরে, সবকিছুই কর্ম, যেটাকে আমরা বিশ্বাস করতে পারলাম না। তাই পার্টি অফিসের বাম মনোনীত মানুষেরা কর্মে বিশ্বাস না করে তারা হাঁটাতে বিশ্বাস করলো এবং সেই চোরেদের কাছে প্রশ্ন করে তারা, যাদেরকে তারা নিজেরাই বিশ্বাস করে না।
তাই আজকে সোরেনের মতন মানুষকে, হেমন্ত সোরেনের মতন মানুষকে জেলে পুরে দেওয়া হয়। আগে যদি আমি শিবু সোরেন বলে থাকি তাহলে ভুল বলেছিলাম। হেমন্ত সোরেনজিকে জেলে পুরে দেওয়া হয়। তিনি বলছেন যে আমি এই ধরনের কোনো কাজ করিনি, I am not guilty. এবার একটা সিএম এর কথা যে দেশে শোনা হয় না, সেই দেশে ল আছে, এটা কারা বলবে? সংবিধান বাঁচাও বাঁচাও করে মানুষদেরকে মারার অধিকার কে দিয়েছে? আপনি ভাবুন, আমাদের দেশে ল মিনিস্টার একটা কেস পাস করছেন, সিএম কে অ্যারেস্ট করার জন্য ইডি is not enough, নিশ্চয়ই তারা আপার থেকে পারমিশন নিয়েছে। সবকিছুই ভোটের জন্য হচ্ছে বলে দিয়ে আমাদের আর্গুমেন্ট শেষ করে দিলে হবে না। Who will resign after this? আমাদের দেশে যদি ল থাকে, সেটাকে ইমপ্লিমেন্ট করার মতন ক্ষমতা আমাদের দেশের লোকেদের নেই। তাই যাকে পারো জেলে পড়ো। 1 জুলাই থেকে আমাদের দেশে এমন কিছু ল আসতে যাচ্ছে যেটা পুলিশ যাকে মনে করবে জেলে পুরে দিতে পারবে। এমনিতেই আমাদের দেশ ব্যাকওয়ার্ড, চাকরি দিতে পারে না, তার উপরে এমন কিছু ল তারা আনছে, তার মানে হচ্ছে আমরা দেশ চালাতে পারছি না। বিজেপি চেঁচিয়ে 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 বলছে, কিন্তু যারা বিজেপিকে ফলো করে তারা বুঝতে পারছে না। তারা শুধু ভাবছে হিন্দু মুসলিমের পপুলেশন এবং মুসলিমরা সব টেক ওভার করে নেবে। তারা জানে না যে 800 বছর ধরে, 1200 বছর ধরে তারা আমাদের দেশে একসাথে বাস করেছে এবং স্বাধীনতার যুদ্ধে তারা বেশি প্রাণ দিয়েছেন। তারা বোঝাতে পারছে মানুষকে যে হিন্দু মুসলিম করো, হিন্দু মুসলিম করো। দুটো জাত আমাদের দেশকে ডিভাইড করে রেখেছে। থার্ড জাত, যেটা রিজনের জাত, এখনো উঠতে পারেনি। এখনো যারা প্রাইভেট স্কুলে ভালো ভালো পড়াশোনা করছে, ভালো কলেজে গেছে, তারা মনে করে 2014 আমাদের ইন্ডিপেন্ডেন্ট ইয়ার। তাহলে ভাবুন, গবেটরা দেশ চালাচ্ছে, তাহলে আমাদের দেশের পরিণতি কি হবে? আবার যদি ইভিএম থেকে ভোট হয়, আবার বিজেপি জিতে যাবে। ব্যালট সবচেয়ে আগে দরকার। আর হেমন্ত সোরেনের মতন লোক যারা জেলে গেলেন এবং ফিরে এলেন, তারা যেন 4 গুণ পাওয়ার নিয়ে কাজ করতে শুরু করেন, যাতে প্রাইম মিনিস্টারের সিট তারা পান। দুটো ফেস আমি দেখতে পাচ্ছি ভারতবর্ষের সামনে, হেমন্ত সোরেন আর arvindkejriwal, fit to be prime minister of India. ভবিষ্যৎ কি বলবে আমার জানা নেই, তবে ভবিষ্যৎ যেটা দেখতে পাচ্ছি, ভারতবর্ষের সেই মহাভারত আবার ভারতীয়রা একে অন্যের সঙ্গে লড়বে। তাই আমাদের দেশে আমাদের যখন অনেকে আর্গুমেন্ট করেন যে মুসলিম এতগুলো কান্ট্রি, খ্রিস্টান এতগুলো কান্ট্রি, হিন্দুদের একটা কান্ট্রি নেই কেন, নেপাল কখনো হয় কখনো হয় না। তার কারণ হচ্ছে যে জাত নিজেদের ভেতরে লড়াই করে সেই জাত কখনো মহান হতে পারে না। যে জাতের টাকা নষ্ট করার জন্য এক করা হয় সে জাত কোনোদিন বড় হতে পারে না। যে জাতের লোক বাড়িতে বসে লড়াই করে, পাড়াতে এক নয়, সেই দেশের মানুষেরা কোনোদিন কোনো নেশন গড়ে তুলতে পারবে না।
নেশন মানে সবকটা জাতকে নিয়ে একটা সুসম্পন্ন ইকোনমিক্যালি রিচ একটা দেশ, সেটা একমাত্র নাগরিক পারবে, সেটাই লাস্ট হোপ। যদি কোনো পার্টির থেকে আশা করে থেকে থাকেন তাহলে আজ থেকে সে আশা ছেড়ে দিন। আমরা লকডাউন থেকে ফেরত নাগরিক, যারা মৃত্যুকে চোখের সামনে দেখেছি, হাজার হাজার লোককে রাস্তায় হাঁটতে দেখেছি, তখন সবকটা পলিটিক্যাল লোক বাড়ির ভেতরে বসেছিল আর দেশের সোশ্যাল ওয়ার্কাররা রাস্তায় নেমে কাজ করছিল। কেউ চটি জোগাচ্ছিল, কেউ টাকা জোগাচ্ছিল, কেউ বাস জোগাচ্ছিল, সোনু সুদের নাম উঠে এসেছিল। ভারতবর্ষকে বোঝার জন্যে ভারতবর্ষে যারা কাজ করছেন তাদের লেখা পড়ুন, তাদের হয়ে বলুন। ভারতবর্ষে যারা কিচ্ছু করতে পারবে না তারা কালকে পার্লামেন্ট থেকে ডিবেট করবে এবং একটা ওম বিড়লার মতন লোক সংবিধান যেই বলবে জয় সংবিধান, ও বলবে চুপ ব্যাট। ভারতবর্ষ পলিটিক্যালি বাচ্চা, সে শুধু একে অন্যের সঙ্গে লড়াই করার জন্য ম্যাচিউরিটি পেয়েছে, সেটাই আপনারা সিনেমায় দেখেন, সেটাই নাটকে দেখেন। আমরা এখন বাচ্চা স্টেটে আছি পলিটিক্যালি, আর সোশ্যাল স্টেটে আমাদের দেশের লোকেরা নোবেল প্রাইজও পেয়েছে। তাই নতুন করে আমাদেরকে ভাবতে হবে। নোটার জায়গায় যদি 543 এডুকেটেড লোককে দাঁড় করানো হয়, আমি শিওর শট 2026-এর ইলেকশনে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস বাদেও প্রচুর লোক ভোট পেয়ে জিতে যাবে, যারা হয়তো দেশের জন্য পদ্মশ্রী পেয়েছেন, অর্জুনশ্রী পেয়েছেন, নোবেলও পেয়েছেন। আশা করি আপনারা বাংলা বুঝতে পারেন এবং নেক্সট ভোটের সময় কোনোদিন কাউকে, এমন কাউকে ভোট দেবেন না যিনি সেকেন্ড টাইম ইলেকশনে দাঁড়াচ্ছেন। তবে ফ্রেশ আইডিয়া আমাদের সামনে আসবে, ফ্রেশ মানুষেরা আমাদের সামনে আসবে এবং ভারতবর্ষ হয়তো আর এক স্টেপ আগে যাবে। হেমন্ত সোরেনকে রিলিজ করার জন্য সেই জাজকে ধন্যবাদ জানাই, যিনি দেশের লটাকে সামান্য হলেও তুলে ধরেছেন এবং আমাদের দেশে কোনো জাজ, কোনো লয়ার দেশের গরিবী সরাও আন্দোলনে নেই, তারা জানেনও না সেটাকে কি করে সরাবেন। আর 4.5 লক্ষ লোককে ফ্রিতে খাওয়ানো হয় আমাদের দেশে। আমাদের দেশের দুর্ভাগ্য, আমাদের দেশের জাজ, আমাদের দেশের লয়ার, আমাদের দেশের প্রাইম মিনিস্টার, আমাদের দেশের হোম মিনিস্টার, আমাদের দেশের ডিফেন্স মিনিস্টারদেরকে দিয়েই লেখা হচ্ছে। কারণ অ্যাডভাইস নিতে হবে কেন? বাড়ির লোকেরাই তো খাবার পৌঁছে দিতে পারে। কিন্তু দেশের দুর্ভাগ্য না লিখে ভালো ভালো লোকেদের জন্য যদি বাড়ি বানানো হতো, সেন্টার খোলা হতো, তাহলে আমাদের দেশ আরো জোরে এগোতো। ভারতবর্ষের সব থিঙ্কার্সদের বলছি, it's time to unite. Mera Bharat Mahan party বলে একটা পার্টি লঞ্চ হয়েছে, এখনো তার দিশা নেই। আশা করি সময় হলে তারাও দিশা পেয়ে যাবে, নইলে আমরা প্রবাহমান গঙ্গায় যেমন বইছি সেভাবে বয়ে যাব। যারা ইলেকশনে হেরে গেছেন তাদের এক করার জন্য প্রয়াস আজ থেকে শুরু হলো। আমরা মিটিং নেক্সট উইকের মধ্যে ডাকছি। ধন্যবাদ।